আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাবো গাজরের লাড্ডু। অনেকে বলেন গাজরের লাড্ডুতে গাজরের একটা গন্ধ আসে, এজন্য খেতে পারেন না। আমার এই রেসিপি ফলো করে যদি গাজরের লাড্ডু তৈরি করেন তাহলে গাজরের লাড্ডুর ফ্লেভারটা এত সুন্দর হবে, খেয়ে সবাই প্রশংসা করবে। লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমি তিনটি গাজর পরিষ্কার করে ধুয়ে খুব সুন্দরভাবে খোসা ফেলে নিচ্ছি। এখন এটা গ্রেটার দিয়ে খুব সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। লাড্ডু তৈরি করার জন্য অবশ্যই গাজরটাকে মিহি করে গ্রেট করতে হবে, তাহলে লাড্ডু তৈরি করতে খুব বেশি সহজ হবে। এই তো গাজরগুলো গ্রেট করা হয়ে গেল। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে দুই চামচ ঘি দিয়ে দিব। এই গাজরের লাড্ডু তৈরি করতে অবশ্যই কিন্তু ঘিটা ব্যবহার করতে হবে। ঘিটাই মূলত গাজরের সেই গন্ধটাকে পুরোপুরিভাবে পাল্টে দিবে। এখন ঘিতে গাজরটা মিনিট দুয়েকের মতো খুব সুন্দরভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব জাল করে নেওয়া গরুর দুধ। এই দুধটা জাল দিয়ে ঘন করে ব্যবহার করলে গাজরের লাড্ডুর টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে চিনিটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে একটু অল্প পরিমাণে ব্যবহার করেছি, কারণ গাজর কিন্তু এমনিতেই মিষ্টি হয়। এখন এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর বাইন্ডিংটা অনেক ভালো হবে এবং লাড্ডু তৈরি করতে সহজ হবে। আর যে কোনো খাবারে গুঁড়ো দুধ ব্যবহার করলে খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঘি দিয়ে নেড়ে চেড়ে যখন দেখবেন প্যান থেকে এভাবে ছেড়ে আসছে, তখন বুঝবেন আপনার গাজরের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে এখন আমরা গাজরের লাড্ডুগুলো শেপ দিয়ে নিব। হাতে নিয়ে গোল গোল করে শেপ দিয়ে সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিচ্ছি। গাজর কিন্তু অনেক পুষ্টিকর একটা সবজি, যা থেকে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন এ পাই, যা আমাদের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। অনেক বাচ্চারা গাজর এমনিতে খেতে চায় না, তাই বাচ্চাদের এভাবে লাড্ডু বানিয়ে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয় এবং অনেক বেশি পছন্দও করে। আমার ছেলেকে এই লাড্ডুটা তৈরি করে খাওয়ানোর পর কিছুদিন পরপরই বায়না করে এই লাড্ডুটা খাওয়ার জন্য। আমি একে একে সবগুলো লাড্ডু তৈরি করে নিলাম। এখন আমি লাড্ডুগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিব। এখন এখানে আমি উপরে কিছু কাজু বাদাম দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করব। কথায় আছে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। যেই খাবার দেখতে সুন্দর সেই খাবার কিন্তু খেতেও অনেক বেশি মজা। তাই খাবারকে অনেক সুন্দরভাবে পরিবেশন করা উচিত। এই লাড্ডুটি খেতে এত বেশি মজা হয়েছিল যে আমার পরিবারের সবাই এক বসায় কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন মজাদার এবং পুষ্টিকর এই গাজরের লাড্ডুটি এবং মন জয় করে নিতে পারেন সবার। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।